কোন প্রাণী জন্মাবার সাথে সাথেই নিজের মাকে খেয়ে ফেলে? সাপ, কচ্ছপ, কাঁকড়াবিছে, মাছ। সঠিক উত্তরটি হলো কাঁকড়াবিছে। কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি চালাক ও বুদ্ধিমান? A, B, C, D. সঠিক উত্তরটি হলো ডি অক্ষরের মানুষ। সিঙ্গাড়া কোন দেশে আবিষ্কার হয়েছিল? ভারত, অস্ট্রেলিয়া, ইরান, জাপান। সঠিক উত্তরটি হলো ইরানে আবিষ্কার হয়েছিল। সাদা সিংহ কোথায় পাওয়া যায়? ভারত, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, জাপান। সঠিক উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকা। পৃথিবীর সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? সিম, মূলো, করলা, বেগুন। সঠিক উত্তরটি হলো করলা।
খিচুড়ি খেলে কোন রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়? সুগার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, আমাশয়। সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কালো রাজহাঁস পৃথিবীর কোথায় দেখা যায়? ভারত, অস্ট্রেলিয়া, চীন, জাপান। সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। জলজাহাজ প্রথম কোন দেশে তৈরি হয়? Bharat, Britain, America, Japan. সঠিক উত্তরটি হলো ব্রিটেন। পৃথিবীতে সর্বপ্রথম নোটবন্দি হয় কোন দেশে? ভারত, চীন, আমেরিকা, জাপান। সঠিক উত্তরটি হলো চীন।